মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে এলাকার এক যুবককে, অবিলম্বে তার মুক্তির দাবিতে রাস্তা অবরোধ ও বিক্ষোভ গোটা গ্রামের মানুষের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর দক্ষিণপাড়া গ্রামে ঘটল এক হাড়হিম করা ঘটনা। তাতারপুর গ্রামে রয়েছে প্রায় একশো তিরিশটি পরিবার, যার মধ্যে একটি পরিবারের বিরুদ্ধে অভিযোগ, ওই পরিবারের লোকজন তন্ত্র মন্ত্র বিদ্যা জানে, আর ওই বিদ্যার বলে এলাকার ঘরে ঘরে অনেক সময় সাদা কাগজের বিভিন্ন চিরকুট পাঠাতো ওই পরিবারের কেউ না কেউ। সেখানে মাথার খুলি, হাড়, বিভিন্ন ধরনের ছবি আঁকা থাকতো। যে ঘরে ওই চিরকুট দিত সেই ঘরেই নাকি পরিবারের লোকজন অসুস্থ হয়ে পড়তো এবং অনেক ক্ষতি হতো। গ্রামে প্রায় তিন মাস ধরে নাকি এই রকম অমঙ্গল হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, তারা হাতে নাতে একদিন ধরে ফেলে ওই পরিবারের লোকজনকে। পরবর্তীতে স্থানীয় মোড়লকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বারংবার জানানো হয়েছে মেমারি থানার পুলিশকে, তারাও সেরকম কোনো পদক্ষেপ নেয়নি। গ্রামবাসীরা আরও অভিযোগ জানায়, ওই পরিবারের কেউ একজন নাকি আবার গ্রামের কোনো এক বাড়িতে চিরকুট ফেলতে চাচ্ছিল তার ক্ষতি করার জন্য, তখন হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ অভিযুক্ত পরিবারটির বীরু মান্ডি। অভিযুক্ত পরিবার গ্রামের এক যুবক বাদল মালিকের নামে ধর্ষণের মামলা করে। গতকাল রাতে মেমারি থানার পুলিশ বাদল মালিককে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরেই এলাকাবাসীরা বিক্ষোভ করতে থাকে। শনিবার মেমারি জিটি রোড অবরোধ করে এবং গ্রামের মধ্যে বিক্ষোভ করে গ্রামের মানুষ।
এই যে যে আপনারা আজকে অবরোধ করছেন এবং একজন আহ, মানুষের আহ, মুক্তি চাইছেন, ঠিক কি ঘটনা ঘটেছিল, কেন?
তাদের অভিযোগ, বাদল মালিককে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, অবিলম্বে তার মুক্তির দাবি করছেন এলাকাবাসীরা। যদিও এই ঘটনায় অভিযুক্ত পরিবার আপাতত এলাকা ছাড়া, তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে প্রশ্ন উঠছে, বর্তমান সময় দাঁড়িয়ে ডাইনি, ভূত,
করতে যাচ্ছে বলে সবাইকে
কাউকে জানানো হয়েছিল বিষয়টা?
প্রেত, তন্ত্রবিদ্যা সত্যি কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, এখানে পার্টি থানা সবাইকে জানানো হয়েছিল।
আদৌ কি মন্ত্র বলে কারো ক্ষতি করা যায়?
লিখে নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেছে, সবই নিয়ে গেছে, কোনো তারপরে স্টেপ নেয়নি।
আচ্ছা, এই ডিজিটাল যুগে এসে যখন আমরা একদম কম্পিউটারের যুগ বলা যেতে পারে, সেই সময় এই ডাইনি বা এই আহ, ভূত প্রেত এগুলো আপনাদের বিশ্বাস হয়?
মোড়ল বিশ্বাস হচ্ছে, এখন মানুষের ক্ষতি হচ্ছে বলে মানুষ সবাই বিশ্বাস করছে। যার যার বাড়িতে দিয়েছে তাদের ক্ষতি হয়েছে, তাই আমরা বিশ্বাস করতে বাধ্য হয়েছি। নাহলে চুপচাপই ছিল। আজ যখন এই দুদিন বাদ দিল, তাও সবাইকে জানানো হয়েছে। যখন মিটিং ডাকে তখন কেউ আসেনি।
হুম।
এখন যখন দিয়েছে তখন সবাই বলতে গেছে যে কিসের জন্য দিচ্ছ, এ দিচ্ছ, উল্টে গরম মারছে, তাদের করে মারতে যাচ্ছে। আর তার জন্যে এই মানুষগুলোকে ধরা হয়েছে। এই মানুষটা
আহ, এই যে মানুষ একজনকে আহ, ধরা হলো কেন, আহ, এর আহ, পিছনে কি কারণ রয়েছে?
প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে, উল্টো পাল্টা আজে বাজে কেস লিখে দিয়েছে ছেলে লোকটার নাম, তাকে এই কারণে ধরা হয়েছে।
আচ্ছা, যাকে ধরা হয়েছে ওনার নাম কি?
ওনার নাম বাদল মালিক।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই ওর বিচার, মুক্তি চাই, মুক্তি চাই। ওদের যারা করছে তাদের বিচার চাই, আর যাকে ধরে নিয়ে গেছে তার মুক্তি চাই।
আহ, যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ ওনার বাড়ি কোথায়?
তার বাড়িতে ওনার বাড়ি আমারই তাতালপুর।
তাতালপুরেই।
তাতালপুরটাই।
নাম কি ওনাদের?
কার? বিরু মালিক, কাজল মালি, ও মাঝি, বিরু মান্ডি, কাজল মান্ডি।
আপনার নাম?
আমার নাম অপু।